প্রিয় বন্ধুরা, স্বতন্ত্র ভাবনায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কথা আসলে বলা হয় না, সবসময় ভাবি যে আমি আমার ভাবনাগুলি শেয়ার করব, কিন্তু আস্তে আস্তে কেমন জানি আর ইচ্ছে করে না, নিজের ভাবনা নিজের ভেতরেই মানে রেখে দেই, শেয়ার করা হয় না। অনেকদিন ধরে দুটো জিনিস নিয়ে ভাবছিলাম, ভাবলাম আজকে একটুখানি বলি, আপনাদেরও মতামতটা একটু জানার চেষ্টা করি। আপনারাও চাইলে আমাকে লিখে আপনাদের মতামতটা জানাতে পারেন, মানে কমেন্ট করে আর কি। তাহলে বলি, কি বলেন? এনসিপি এবং বিএনপি। আজকে আসলে আমি যেই জিনিসটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে প্রত্যাশার কথা বলবো, যে এই দুটো দলের কাছে আসলে আমার প্রত্যাশা কি ছিল এবং কি আছে সেটাও বলবো। প্রথমে এনসিপিতে আসি। হ্যাঁ, নতুন দল হয়েছে জুলাই বিপ্লবের পর, জুলাই আগস্ট বিপ্লবের পর নতুন একটি রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে এনসিপি। সেটা একটু নিচে না, বেশি উপর হয়ে গেছে মনে হয়, যাক এখানে আসি। হ্যাঁ, তো নতুন একটি শক্তি হিসেবে তারা আবির্ভূত হয়েছে। এটা নিয়ে আমি আমার প্রত্যাশার কথাগুলি আপনাদেরকে একটু বলি। প্রথম আমার প্রত্যাশা হচ্ছে যে আমি এমনটা প্রত্যাশাই করিনি, মানে একটা নতুন রাজনৈতিক দল হবে ছাত্রদের, এটা আমি প্রত্যাশা করিনি। কেন করিনি? দেখুন, এটা কিন্তু একান্ত আমার ব্যক্তিগত মতামত। একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে তো আমি আমার মতামত বলতে পারি, রাখতে পারি, তাই না? কেন আমি বলি সেটি হচ্ছে যে আমরা যদি একটু পেছনে যাই, যে এই যে জুলাই আগস্ট বিপ্লব হলো, এই যে ছেলেগুলি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং সব সব স্কুল কলেজ, ধর্মীয় মাদ্রাসা থেকে যাই বলি, যে এই যে ছেলেগুলি, এই ছেলে মেয়ে, মানে এদের পেছনে মানে বলা হচ্ছে যে ছাত্র জনতা, প্রথমত হচ্ছে তারা ছাত্র ছিল এবং তার পেছনে যারা, এরাই হচ্ছে জনতা। জনতার মধ্যে মা, বাবা, ভাই, বোন, ছেলে, বুড়ো সবাই, আমি, তুমি, আমরা সবাই ছিলাম। কেন ছিলাম জানেন? তার কারণ হচ্ছে আওয়ামী লীগ সরকার যেই ফ্যাসিবাদী একটা আচরণ করেছে, এটা তারাও জানে তারা যে করেছে, যদিও স্বীকার করতে চায় না, কিন্তু আসলে না করে কি করবে, খুব ভালো করে জানে তারা যে তারা কতটা ফ্যাসিবাদী হয়ে উঠেছিল। এই এখান থেকে বের হওয়ার জন্য, একটু স্বাধীনভাবে শ্বাস নেয়ার জন্য, স্বাধীনভাবে মতামত দেওয়ার জন্য, কথা বলার জন্য, মানে প্রত্যেকেরই না কিছু না কিছু স্টেক ছিল, যার ফলে এই সবার পেছনে গিয়ে আমরা সবাই দাঁড়িয়েছিলাম। আমরা চেয়েছিলাম যেটা পরিবর্তন হোক। এই যে রাজতন্ত্রের যে ব্যাপারটা, পরিবারতন্ত্রের যে ব্যাপারটা, অর্থাৎ রাজার ছেলে রাজা হবে, তারপরে রাজা হবে, এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি বদলে যাক। এই যে ভোট দেওয়ার ব্যাপারটা, আপনারা জানলে অবাক হবেন, হয়তো বিস্মিতও হতে পারেন, সেটি হচ্ছে যে এ যাবৎকালে আমি আমি রাইসুল ইসলাম চৌধুরী বা RJ raju, আপনারা যেভাবেই চেনেন আমাকে, আমি আজ পর্যন্ত ভোট দিতে পারিনি। বিশ্বাস হয়? আমার বয়স কত হয়েছে অ্যাটলিস্ট এই যে চুল দাড়ির পাক দেখে তো মিনিমাম একটা ধারণা আপনাদের হয়তো বা হতে পারে, কিন্তু আপনাদেরকে আমি বলছি যে আমি আজ পর্যন্ত ভোট দিতে পারিনি। খুব ছোট করে হলেও তো আমি একটা সময় পাবলিক ফিগার ছিলাম। তাহলে আমি যদি সেভাবে চিন্তা করি, তাহলে সাধারণ মানুষকে যদি আমি সাধারণ মানুষের কথা যদি আমি ভাবি, তাহলে ভাবুন কি অবস্থাটা। আমি আসলে এই ভোট দিতে চাইছিলাম, মানে ভোট দেওয়ার অধিকারটা চাইছিলাম। আপনি প্রশ্ন করতে পারেন আপনি কেন ভোট দেননি? আরে ভাই, ভোট যতবার দিতে গেছি ততবারই শুনেছি আমার ভোট হয়ে গেছে সব জায়গাতে, এবং শেষ পর্যন্ত বাধ্য হয়ে গতবার যখন, মানে গতবার বলতে আগের ইলেকশনের যেই নাটক যাই হয়েছিল, তখন যখন ঢাকাতে আর কোনো সুযোগই নেই, তখন আমার বড় ভাই তিনি বলেছিলেন যে গ্রামে আমরা ট্রান্সফার করে নিয়ে যাই আমাদের এনআইডিগুলি। সো আমারটা সম্ভবত এখন গ্রামে, আমাদের গ্রামের যেই কেন্দ্র সেখানে হচ্ছে ট্রান্সফার করে নিয়ে গেছে, শুধু এই কারণে যে যদি কখনো সামনে নির্বাচন হয় আমি যেন আমার ভোটটা দিতে পারি। তো এটাও একটা ফ্যাক্ট ছিল। তো যাই হোক, মানে দীর্ঘ না করি আলাপটা। সো যখন এই অভ্যুত্থানটা হলো, যখন সব কিছু বদলে গেল, এক দফা যখন আসলো শেখ হাসিনার পদত্যাগ কিংবা শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়তে হবে, যেটাই হোক যা কিছু হলো, তারপর যখন মানে আমরা আমাদের প্রাথমিক লক্ষ্যের কথা যদি বলি, যেখানে আমরা মোটামুটি মোটামুটি কাছাকাছি পৌঁছেছি, সেটি হচ্ছে যে একটা রেজিম পুরোপুরি ভ্যানিশ হয়ে গেছে এবং আমাদের হাতে এটা মনে হয় যে বাংলাদেশের জন্মের ইতিহাসে, একাত্তর পরবর্তী বাংলাদেশের জন্মের ইতিহাসে এর চেয়ে বড় সুযোগ আর আসেনি, যেখানে আমরা নিজেরা নিজেদের মতো করে, নিজেদের বলতে হচ্ছে সব মানুষ যেটা চায়, সাধারণ মানুষ সবার মতো করে আমরা একটা নতুন, ওই যে ওই সে বিখ্যাত ওয়ার্ড বন্দোবস্ত, একটা বন্দোবস্তের ব্যাপার হয়ে যাবে। কিন্তু আমি খুব আক্ষেপ বলেন কিংবা কষ্ট বলেন, সেখান থেকে বলছি যে এনসিপির জন্ম এই নতুন বন্দোবস্তকে আমার কাছে কেন জানি মনে হয় যে হতে দেয়নি বা হতে দিবে না কিংবা হবে না।
কেন জানেন? আমি যেটা এক্সপেক্ট করেছিলাম মনে মনে সেটি হচ্ছে যে এই যে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট, প্রয়োজনে যত মানে প্রথম সারির যত উপ এই কি বলে মানে যারা লিডার ছিল বা নেতৃ নেতৃস্থানীয় যারা নেতৃত্ব দিয়েছে, প্রয়োজনে তাদের সবাইকে ইন্টারিম গভর্নমেন্টে নেওয়া দরকার ছিল। দুজন তিনজন না, মানে দুজন তিনজন বলে কোনো কিছু না, একদম সবাই হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টে থাকবে। থেকে তখন তাদের যে স্টেকটা হতো, তারা যা বলতো, মানে যেই যেই প্রত্যাশা নিয়ে এই গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হয়েছে, গভর্নমেন্টটা ফর্মড হয়েছে, অর্থাৎ নির্বাচন ব্যবস্থা থেকে শুরু করে সংবিধান থেকে শুরু করে মানে যা যা প্রয়োজন ছিল একটা চমৎকার গণতান্ত্রিক ব্যবস্থা, একটা চমৎকার রাষ্ট্র ব্যবস্থা তৈরি করার জন্য, যেখানে সব মানুষের সমান অধিকার থাকবে, সব মানুষের মানে আমরা যা যা চাই এই সব কিছু তখন পসিবল ছিল। তারা যদি বলতো যে আমরা এটা সব কিছু সংস্কার করে তারপর আমরা একটা নির্বাচন দিব, সেই নির্বাচনে আপনারা অংশগ্রহণ করে তারপর আপনারা যে যার মতো ক্ষমতায় আসুন, এই জিনিসটা যেটা হয়েছে এইটা এখন তারা বলতে পারবে না বা করতে পারবে না। কেন জানেন? তার কারণ তারাও তো এখন একটা রাজনৈতিক দল। তারা যখন একটা রাজনৈতিক দল হয়ে গেছে, আপনি অন্যান্য রাজনৈতিক দল থেকে তো তাদেরকে আপনি আলাদা ফ্যাসিলিটেট করতে পারবেন না, আলাদা ফ্যাসিলিটি দিতে পারবেন না, তাই না? হ্যাঁ, তারা এই সেই রাজনৈতিক দল বলতে পারে এনসিপি যে আমরা জুলাই আগস্ট এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছি, ঠিক আছে, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু দিন শেষে আপনিও তো একটা রাজনৈতিক দল, তাই না? এটা না হলে যেটা হতো সেটি হচ্ছে যে এই যে এখন আগামীকাল নির্বাচন দাও, শুক্রবার নির্বাচন দাও, শনিবার নির্বাচন দাও, সবাই যে অস্থির হয়ে গেছে, আমার মনে হয় যে এই সুযোগটা আর থাকতো না। তাদেরকে রাজনীতিতে আসতেই হবে এইটা আমি একেবারেই বিশ্বাস করিনি, কিন্তু যেহেতু তারা রাজনীতিতে এসেছে, কিন্তু এসেই তাদেরকে আবার নির্বাচনে গিয়ে আবার তাদের রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে হবে, এটাও আমার কাছে একটু মানে কেমন যেন লেগেছে। বরঞ্চ তারা যদি ফুললি ইন্টারিম গভর্নমেন্টে থেকে, পুরো বডিটা ইন্টারিম গভর্নমেন্টে থেকে তারা সব কিছু করে ফেলতো, তারপর একটা নির্বাচন দিত, তারপরে গিয়ে তারা একটা রাজনৈতিক দল তৈরি করে তারপর তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসার চেষ্টা করত, তখন আমার কাছে মনে হয় যে এই জিনিসগুলো অনেক সহজ হতো। সো এর জন্য বলছি যে এই এনসিপি গঠনের মানে গঠন গঠনটা যখন হয়েছে তখন আমার কাছে মানে আমি মনে মনে একটু কষ্ট পেয়েছিলাম এই সেন্সে যে যেটা করতে পারতো তারা রাজনৈতিক দলটা না করে, বরঞ্চ তারা যদি ক্ষম মানে এই গভর্নমেন্টে থাকতো, ইন্টারিম গভর্নমেন্টে থাকতো, তাহলে যেই সংস্কারের স্বপ্ন আমরা দেখছি, যে সংস্কার নিয়ে কথা বলছি, এগুলি সব তারা করে ফেলতে পারতো। কারণ এগুলি তো তাদের স্টেক ছিল এবং সব মানুষ তো তাদের পেছনে আছে। কিন্তু এখন যখন রাজনৈতিক একটা চরিত্র গঠন করা হয়েছে, একটা ফেজ দেয়া হয়েছে এনসিপির, এখন অনেক কিছুই এনসিপি করতে পারবে না, কারণ এনসিপি আট দশটা রাজনৈতিক দলের মতোই।
আলাদা করে কোনো কিছু না। আর প্রতিনিয়ত তো অনলাইনে প্রোপাগান্ডা থেকে শুরু করে সব কিছু আছে, এবং এরই মধ্যে আমাদের যেটা হয় দুর্নীতি থেকে শুরু করে সব কিছু নিয়ে বহু কিছু হচ্ছে। সো এইটা ছিল এনসিপির প্রতি আমার একটা মানে ভাবনা বা আমার ইচ্ছা। আমি ভেবেছিলাম যে এমনটা যদি না হতো তাহলে হয়তো ভালো হতো, যদি এই নাহিদ থেকে শুরু করে বাকি যারা যারা আছে তারাই থাকতো ইন্টারিম গভর্নমেন্টে, থেকে এই সংস্কারগুলি সব করে ফেলতো, করে ফেলে একটা নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিত। মুক্তিযুদ্ধের পরে যদি সব মুক্তিযোদ্ধা মিলে একটা রাজনৈতিক দল গঠন করে ফেলতো তাহলে কি আসলে ব্যাপারটা কেমন হতো? কিন্তু তারা তো করেনি। যাই হোক, এখানে অনেক যদি কিন্তু আছে, তারা বিভিন্ন রাজনৈতিক দলে জয়েন করেছে, সেই আলাপটা ভিন্ন। তবে আমি এটা আমি এটা মনে মনে ভেবেছিলাম এমনটা হবে। আর দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে এবার একটু বিএনপি নিয়ে বলি। বিএনপির ত্যাগ, বিএনপির কষ্ট, ষোলো বছরের আন্দোলন, আসলে এগুলি তো আমরা সবাই দেখেছি, সবাই শুনেছি, প্রতি মুহূর্তেই টিভিতে বা বাস্তবে আমরা দেখেছি যে তারা কি পরিমাণ অত্যাচার নিপীড়নের মধ্যে দিয়ে তাদের যেতে হয়েছে, এটা নতুন করে বলার কিছু নেই। আমার বলার যে জায়গাটা সেটি হচ্ছে যে বিএনপির একত্রিশ দফা, বিএনপির এখন যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি একত্রিশ দফা ঘোষণা করেছেন। অনেস্টলি যদি আমি বলি, যারা আমার এই ব্লগটা দেখছেন আপনারা জানেন একত্রিশ দফার দুই নম্বর দফাটা কি, তিন নম্বর দফাটা কি, চার নম্বরটা কি, এক নম্বরটা কি, তিরিশ নম্বরটা কি বা একত্রিশ নম্বরটা কি। আমি একেবারে অনেস্টলি বলছি, আমি একত্রিশ দফার একটা দফাও জানি না। এখন আপনার আপনি প্রশ্ন করতে পারেন, এই তুমি কোন, কি বলে এটাকে, তুমি কোন সোনার চাঁদ? আমি সোনার চাঁদ। আমি হচ্ছি সাধারণ মানুষ, আমার রাজনৈতিক কোনো লেভেল নেই, কোনো লেবাস নেই আমার। আমি হচ্ছি সেই বাংলাদেশের সাধারণ মানুষ যে নিজের ভোটাধিকারের জন্য ঢাকা থেকে গ্রামে নিয়ে গেছি আমি আমার ভোটের সব কিছু, আমি ভোট দিতে চাই। সুতরাং আমাকে জানতে হবে, আমার পর্যন্ত আপনার একত্রিশ দফা পৌঁছতে হবে। আমি যেটা দেখলাম, একত্রিশ দফা ঘোষণার পর থেকে আপনারা যত পরিমাণ সেমিনার, সিম্পোজিয়াম কিংবা সভা সমিতি করছেন, চোখ বন্ধ করে ঠান্ডা মাথায় ভাবুন তো, সেখানে বিএনপির কোর বিএনপি করে, বিএনপির নেতাকর্মী ছাড়া সাধারণ মানুষ কতজন আছে, বা সাধারণ মানুষের কাছে কি আপনারা এই একত্রিশ দফা পৌঁছতে পেরেছেন এখন পর্যন্ত? আমি বলবো না, পৌঁছতে পারেননি। ব্যানার ফেস্টুনের যুগ আমরা পেরিয়ে চলে এসেছি, জেনজি অলমোস্ট পেরিয়ে আমরা নতুন আলফার দিকে যাচ্ছি, এখনো ব্যানার ফেস্টুনে পড়ে আছে। এই জিনিসটা খুব হতাশার। ডিজিটালি প্রেজেন্স এতই কম আপনাদের, এবং ওই যে আমি যেটা বলছিলাম যে আমার পর্যন্ত পৌঁছাতে হবে, আমাকে তো জানতে হবে আপনার একত্রিশ দফাটা কি, কিন্তু সেই একত্রিশ দফা আমি এখন পর্যন্ত জানিনি, আমার পর্যন্ত পৌঁছায়নি।
আর আপনি প্রশ্ন করতে পারেন যে আপনি নিজে থেকে কেন জানছেন না? আমি নিজে থেকে কেন জানবো? একজন সাধারণ মানুষ সে নিজে থেকে কেন জানতে চাইবে? তাকে জানানোর দায়িত্বই তো আপনার। তাকে জানাতে হবে আপনার যে আপনার এই একত্রিশ দফাতে এটা এটা আছে এবং এই এই করে আপনি আমার জন্য আগামীর বাংলাদেশটাকে এমন করতে চাইছেন, তাই না? এটাই তো স্বাভাবিক না? সুতরাং এটা একটা হতাশা, এই জিনিসটাই বলার দরকার ছিল। আর যেটি হচ্ছে যে এই যে ডিসেম্বরের নির্বাচন, শনিবারের নির্বাচন, মঙ্গলবারের নির্বাচন, আমার মনে হয় যে এই জিনিসগুলি করে জনপ্রিয়তার যথেষ্ট ধস নেমেছে। দেখেন, আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলছি, আমার ভাবনার কথা বলছি। সো এইখান থেকে একটু মনে হয় যে বিশেষ করে যারা আছেন, যারা কথা বলেন ক্যামেরার সামনে, ডিজিটাল মিডিয়ায় কিংবা এসে, তাদের মুখের লাগামের ব্যাপারটা আপনার একটু সিরিয়াসলি দেখা উচিত। এবং এমন এমন সব কথাবার্তা মাঝে মাঝে বলে ফেলছেন আপনারা, যেটি নিয়ে প্রচুর সোশ্যাল মিডিয়ায় কথাবার্তা হচ্ছে এবং এই সোশ্যাল মিডিয়া কত বড় ইম্প্যাক্ট রেখেছে জুলাই আগস্ট আন্দোলনে, সেটি মনে হয় যে আমার চাইতে আপনারা বহু বহু গুণ বেশি জানেন, অনেক ভালো জানেন যে জুলাই আগস্ট আন্দোলনে সোশ্যাল মিডিয়ার ইম্প্যাক্ট কী ছিল। সুতরাং সোশ্যাল মিডিয়াটাকে অ্যাভয়েড করে একত্রিশ দফা মানুষ পর্যন্ত পৌঁছানো সম্ভব না। সো এই দিকে আপনাদের মনোযোগী হওয়া উচিত। তার কারণ হচ্ছে আমি ব্যক্তিগতভাবে জানতে চাই আসলেই একত্রিশ দফাটা কি, কি কি দফা। সাধারণ মানুষের কাছে যদি না পৌঁছাতে পারেন, যাদের লেভেল নেই, রাজনৈতিক লেভেল নেই, একেবারেই সাধারণ মানুষ, মধ্য নিম্নবিত্ত কিংবা নিম্নবিত্ত, মধ্যবিত্ত, এই মানুষগুলির কাছে পৌঁছতে না পারলে গুড়ে বালি সব কিছু। সো এই ছিল আসলে এনসিপি এবং বিএনপি নিয়ে আমার বেশ কিছুদিনের ভাবনা। আপনারা কি ভাবছেন লিখতে পারেন কমেন্ট করে, আপনাদের ইচ্ছা। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।